নমস্কার, আমি বানরবাবু হাজির হয়েছি আজকের নতুন breakingnews নিয়ে। আজকের টপিক হলো ভারত চীন 5 বছর পর আবার সরাসরি ফ্লাইট চালু করলো। আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর নিয়ে এসেছি। দীর্ঘ 5 বছর পর ভারত ও চীনের মধ্যে সরাসরি যাত্রীবাহী বিমান পরিষেবা আবার শুরু হতে যাচ্ছে। 2020 সালে করোনা মহামারীর কারণে দুই দেশের মধ্যে সরাসরি বিমান পরিষেবা বন্ধ হয়ে যায়। সেই সময় থেকে দুই দেশের মানুষকে অন্য দেশ ঘুরে যাতায়াত করতে হতো, কিন্তু এখন সেই অসুবিধা দূর হতে চলেছে। সরকারি সূত্রে জানা গেছে, আগামী মাস থেকেই এই সরাসরি ফ্লাইট চালু হবে। প্রথম পর্যায়ে দিল্লি, মুম্বই ও কলকাতা থেকে চীনের বেজিং, সাংহাই শহরে বিমান চলাচল শুরু হবে। এই সিদ্ধান্তের ফলে ব্যবসা, পর্যটন ও শিক্ষাক্ষেত্রে বড় ধরনের সুবিধা হবে। দুই দেশের মানুষ সহজে একে অপরের দেশে যেতে পারবেন। আগে যেখানে যাত্রাপথে 10 থেকে 12 ঘন্টা সময় লাগতো, এখন তা কমে 5 থেকে 6 ঘন্টায় এসে দাঁড়াবে। এই নতুন ফ্লাইট চালুর ফলে আন্তর্জাতিক ব্যবসায় বড় সুবিধা হবে। চীনের কারখানা ও বাজার থেকে সরাসরি পণ্য আনা যাবে, যা ব্যবসায়ীদের সময় ও খরচ দুই বাঁচাবে। এছাড়া পর্যটন খাতেও লাভ হবে। চীনের পর্যটকরা ভারতের দার্জিলিং, সিকিম, কলকাতার মতো জায়গায় আসতে পারবেন, আর ভারতের পর্যটকরা চীনের ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থানে সহজেই ভ্রমণ করতে পারবেন। শিক্ষাক্ষেত্রেও লাভ হবে। চীনের পড়াশোনা করা ভারতীয় ছাত্ররা দ্রুত নিজের দেশে ফিরতে পারবে এবং একইভাবে ভারতীয় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে চাওয়া চীনা ছাত্রদের জন্য সুবিধা হবে। পশ্চিমবঙ্গের ব্যবসায়ী ও পর্যটন সংস্থাগুলো এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে।
বিশেষ করে কলকাতা থেকে সরাসরি ফ্লাইট চালু হলে পূর্ব ভারতের মানুষকে আর দিল্লি বা মুম্বাই হয়ে চীনে যেতে হবে না। এতে সময় ও খরচ দুই বাঁচবে। দুর্গাপুর ও আসানসোলের শিল্পপতিরাও এই সিদ্ধান্তকে বড় সুযোগ হিসেবে দেখছেন, কারণ চীনের বাজারের সঙ্গে সরাসরি যোগাযোগ থাকলে পণ্যের আমদানি ও রপ্তানিতে গতি আসবে। সরাসরি বিমান পরিষেবা দুই দেশের মানুষের মধ্যে দূরত্ব কমাবে এবং বিভিন্ন ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি করবে। এটি শুধু দুই দেশের সম্পর্ককেই মজবুত করবে না, বরং ব্যবসা, শিক্ষা, পর্যটন খাতকেও নতুন দিক দেখাবে। দেখা যাক আগামী দিনে এই উদ্যোগ কেমন ফলাফল নিয়ে আসে। আজ এই পর্যন্তই, পরে দেখা হচ্ছে আবার নতুন খবরে। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আজ তাহলে আমি আসি, টাটা, বাই বাই।